রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ভেটকি মাছের পাতুরি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি ভেটকি মাছ, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে নেব। দিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা। ঝাল আপনাদের পছন্দ মতন বুঝে দেবেন। দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে সবগুলো ভালো করে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা মতন। এদিকে নিয়েছি কলা পাতা। কলা পাতাটা দেখুন একটু সেঁকে নেব তাওয়াতে, এরকমভাবে সবগুলো সেঁকে নিয়েছি। আধ ঘন্টা পরে মাছটা দেখুন এরকমভাবে কলা পাতার মাঝখানে দিয়ে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে এরকমভাবে মুড়ে দেবো। আমার কাছে এরকম কালার এ ছিল, সুতো ছিল, এরকম দিয়ে বেঁধে দিয়েছি। দিয়ে তাওয়াতে দেবো একটু সর্ষের তেল। গরম হওয়ার পর এরকমভাবে তাওয়াতে দিয়ে উল্টে পাল্টে দু মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে মাছটা করে নেব। খেতে অসাধারণ হয়। বাড়িতে এরকমভাবে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।